বাড়ির বাইরে ডেকে এনে জগদ্দলের নেতাজি নগর কলোনিতে যুবককে কোপানোর অভিযোগে ধৃত দুই।
না, ও সারাদিন সারাদিন ও মানুষ বাইরে বাইরে হাজার হাজার মানুষ নিয়ে আসবে। ট্রেনে যে চুরিগুলো করে সেগুলো করে, আর যত ক্রিমিনাল আছে তাদেরকে বাড়িতে ওই রাখে ওদের বাড়িতে।
কে কে
শুক্রবার দোলের দিন বিকেলে বাড়ি থেকে যুবককে ডেকে কোপানোর অভিযোগ উঠল পাড়ারই কয়েকজন যুবকের বিরুদ্ধে। জগদ্দল থানার ভাটপাড়া পৌরসভা তেইশ নম্বর ওয়ার্ডে ছাব্বিশ নম্বর রেলগেট সন্নিহিত নেতাজিনগর কলোনির ঘটনা। অভিযোগ, এলাকার কয়েকজন যুবক এসে সঞ্জিত বারুইকে বাড়ি থেকে ডাকে। সঞ্জিত বাড়ি থেকে বেরোতেই ওরা সঞ্জিতের উপর চড়াও হয়। ধারালো অস্ত্র দিয়ে সঞ্জিতকে ওরা এলোপাতাড়ি কোপায় বলে অভিযোগ উঠেছে। রক্তাক্ত অবস্থায় সঞ্জিতকে প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে কী কারণে ওরা সঞ্জিতের উপর হামলা চালালো তা এখনও পরিষ্কার নয়। ঘটনা তদন্তে নেমে জগদ্দল থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনায় অভিযুক্ত রাকেশ মণ্ডল ও সৌরভ হালদারকে গ্রেপ্তার করেছে। ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সরব এলাকাবাসী।
সকালে তো মাল ফাল খাইছে, আমার ছেলে বন্ধু বান্ধব সবাই মিলে বাসায় এসে খাইছে।
কে? হ্যাঁ,
খাওয়ার পরে এই জায়গার থেকে ওই ওই মাথার দিকে গেছে, ঠিক আছে।
হুম
আমি বলছি তাহলে এর সাথে কোনো ঝামেলা যেন হয় না হয়, তোরা যা কর ভিতরে কর।
হুম
এই কথা কই আমি গেটে গেছি তাস খেলতে।
হুম
এই এর কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরেই খবর হয়েছে যে তোমার ছেলেরে এরকমভাবে রাকেশ করি একটা ছেলে আর কাতলা করে একটা ছেলে, দুইজনে মিলে ছেলেটার কোপাচ্ছে, জন্মের কোপান কোপাচ্ছে, বুঝলেন।
এক মিনিট দাঁড়ান, হ্যাঁ বলুন। হ্যাঁ
এই কথা শুনিয়ে আমি ওই তাস টাস ফেলাইতে আমি চলে গেছি ছেলের পিছনে।
হ্যাঁ,
ছেলের পিছনে ওই যাইয়ে দেখতেছি, হাসপাতালে গেছি, গোলঘর গোলঘর হাসপাতালে যাইয়ে দেখতেছি কি এই জায়গা দিয়ে যেরকমভাবে সেলাই দিচ্ছে স্যার, আর দেখার মতন না। দুইজন
কেন কেন এম করলো, কেন মারলো কেন?
কি জানি কি হয়েছে তাই সে কথা আমি বলতে পারবো না।
কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন এখন যারা কোপাইছে তাদের আমি সাজা চাই,
কি চাইছেন? এদের সাথে ওর কি সম্পর্ক কি? মানে ওরা কি একসাথে কাজ ফাজ করে?
তাও আমি বলতে পারবো না, আমি পুরোপুরি চিনিও না।
চেনেন ওদের? চেনেন উনি? চেনেন না? দিদি কেন মারলেন সঞ্জিতকে?
আমি মারিনি স্যার, আমার বাড়িতে আমি যদি মারতাম আমার বাড়িতে ওরা কেন গেল? ওরা আমার বাড়ি গিয়ে হামলা করে, ওরা আমার বাড়িতে গিয়ে হামলা করেছে, আমার বরকে মেরেছে, আমার বর সেই হিসেবে ওর ওর অস্ত্র দিয়ে ওকে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আমার বর নিজের নিজের আত্মরক্ষার জন্য ওকে মেরেছে, কারণ আমার বরকে তো ওরা মেরেছে, আমরা তো মারিনি।
আচ্ছা আচ্ছা,
ওরা আমার বাড়িতে দরজা ভেঙে দিয়ে ঢুকে গেছে, আমরা তো ঢুকিনি।
না তাহলে ও যদি ওর মারা, ও যদি মারে তাহলে কি কারণে মারতে গেছিল?
নেশা করে ও একটা ছেলেকে খুঁজতে গেছে আমার বাড়িতে, বলে ও তোর ঘরে লুকিয়ে আছে। আমি বলছি নেই আমার বাড়িতে, আমার বড় হাত পা যাচ্ছে, নেই আমার বাড়িতে, হবে না, বলে না তোর ঘরেই আছে, তাই বলে যাচ্ছে।
হ্যাঁ। যাবি।